আপনার কাছে টাকা আছে, টাকাগুলো কোথায় বিনিয়োগ করবেন? ব্যাংকে রাখবেন, না আপনার ঘরে রাখবেন, না কোথায় বিনিয়োগ করবেন? আজকের 5টি আইডিয়া দেবো, টাকা দিয়ে টাকা তৈরি করার 5টি আইডিয়া। আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আশা করি সব ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আপনার কাছে টাকা আছে, আপনি কোথায় বিনিয়োগ করবেন? টাকাকে বসে রাখবেন? না, টাকা কখনো বসায় রাখলে সেখান থেকে আপনি লস ছাড়া লাভ হবে না। কারণ আপনি যদি ঘরে 1 লাখ টাকা বসায় রাখেন এক বছরে, দেখা যাবে ওই টাকাটার মূল্যস্ফীতি কমে যাবে। আপনি যদি ব্যাংকেও রাখেন, 1 লাখ টাকা আপনি ব্যাংকে রাখছেন, আপনাকে এক বছরে 5% টাকা দেবে। 5% টাকা কিন্তু আপনার 5 বা 6 হাজার টাকা আপনাকে বছরে লাভ দেবে। তাহলে কি হলো, আপনার ওই টাকাটা যদি আপনি বিনিয়োগ না করতে পারেন তাহলে কিন্তু আপনার লভ্যাংশ নাই। কারণ আপনি যদি টাকা ব্যাংকে 1 লাখ টাকা বাসায় রাখেন বা ব্যাংকে রাখেন, সেখানে 5 বা 7 লাখ টাকা, 7 হাজার টাকা কিন্তু আপনি বছরে পাবেন। কিন্তু ওই 1 লাখ টাকার এক বছর পরে কিন্তু মূল্যস্ফীতি কমে যাবে। তার মানে আপনি ওই এক বছর আগে যে টাকাটা ছিল, যে জিনিসটা কিনতে পারতেন, এক বছর যায় কিন্তু সেই জিনিসটা আপনি আর ক্রয় করতে পারবেন না। এই জন্যে অলস টাকাকে কাজে লাগাইতে হবে, টাকা দিয়ে টাকা কামাইতে হবে। আজকের ভিডিও টাকা দিয়ে টাকা কামানোর উপায়। প্রথম নাম্বার হলো, আপনি আপনার টাকা আছে, সে টাকাটা অলস না রেখে আপনি নিজের উপর ইনভেস্ট করেন। দেখেন, আপনি যদি গার্জেন হয়ে থাকেন, আপনি যদি বাড়ির বড় ছেলে হয়ে থাকেন, আপনার হয়তো ভাই আছে, ছোট ভাইরা আছে, বা আপনার যদি ছেলে থাকে, আপনার ছেলে আছে, মেয়েদের আছে, তাদেরকে শিক্ষার পাশাপাশি স্কিল ডেভেলপ করতে হবে। বর্তমান বাংলাদেশের যে অবস্থা, আপনি শিক্ষার পাশাপাশি আপনার ছেলে হোক, মেয়ে হোক, বা আপনি নিজে হোক, আপনি নিজেকে ইনভেস্ট করেন। এছাড়া কোনো উপায় নাই। আপনি শিক্ষার পাশাপাশি, আপনি যদি বেকার হয়ে থাকেন, শিক্ষা হয়ে থাকেন, স্টুডেন্ট হয়ে থাকেন, শিক্ষার পাশাপাশি আপনার যেটা মন চায়, দেখেন বাংলাদেশ শেখার কিন্তু অনেক কিছু আছে, স্কিল ডেভেলপার অনেক কিছু আছে। যেমন আপনার অনেক কিছু আপনি বোঝেন এখন ডিজিটাল মার্কেটিং, ভিডিও এডিটিং শেখা, আপনার কোনো কোর্স শেখা বা ফ্রিজ শেখা, ইলেকট্রনিক্স কাজ শেখা, ইলেকট্রিক কাজ শেখা, আপনার অ্যাভেলেবল কিন্তু আছে। আপনি যেটা পছন্দ করেন, আপনি স্কিল শেখেন। নাম্বার 2, যাদের টাকা আছে তারা কোথায় বিনিয়োগ করবেন? আপনার কাছে 10 লাখ বা 20 লাখ টাকা আছে, আপনি ব্যাংকে রাখছেন টাকাটা। না, ব্যাংকে টাকা রাখা যাবে না, কারণ ব্যাংকে টাকা রাখলে আপনার 10 বছর পরে মূল্যস্ফীতি কমে যাবে, আপনি কিন্তু সেই টাকার মান কিন্তু আপনি পাবেন না। হ্যাঁ, বাংলাদেশ কিন্তু টাকা থাকলে ভালো ভালো বিনিয়োগ আছে। আপনি জমি কিনে রাখেন, প্লট কিনে রাখেন, গোল্ড কিনে রাখেন। অনেকে মনে করেন গোল্ড কেনা কঠিন, কারণ হলো আপনার গোল্ড কিনে রাখলে আপনার রিস্ক আছে। সেটা হলো আপনি বাসায় রাখবেন, যদি কোনো অকারেন্স হয় আপনার কিন্তু পুরোটা কিন্তু আপনি হারিয়ে যেতে পারেন। হ্যাঁ, আপনি ল্যান্ড কিনে রাখেন, জমি কিনে রাখেন, প্লট কিনে রাখেন। হ্যাঁ, এখানেও কথা আছে, আপনার কিন্তু প্লট বা জমি কেনার আগে কিন্তু আপনাকে কাগজপত্র দেখে শুনে নিতে হবে। আপনি যে কোনো জায়গায় আপনার যে টাকায় থাক, আপনার 10 লাখ টাকা আছে বা 5 লাখ টাকা আছে বা যে টাকাটা আপনি থাক না কেন, সেই টাকা দিয়ে আপনি ল্যান্ড কিনে রাখেন। এর বিকল্প কিছু আপনি দেখেন, সেই টাকা, উদাহরণস্বরূপ আমার এক ভাই ঢাকাতে একদম পাশে, একদম ঢাকার বাইরে একটা জমি কিনে রাখছিল প্রায় 10 বছর আগে, মাত্র 3 লাখ টাকা ডিসিমাল শতক। সেই জমি এখন 10 লাখ টাকা না 12 লাখ টাকা শতক হয়ে গেছে। তার মানে কি, কয় বছর? 5 বছর বা 7 বছর হয় নাই। তার মানে কি উনি কি বসে আছে? না, ল্যান্ড কিনে রাখলে কোনো ক্ষতি নাই। আপনার অলস টাকা আছে, আপনি ব্যবসা শুরু করেন। ব্যবসা শুরু করেন এই জন্যই, দেখেন বাংলাদেশের ছোটো বড় আপনি যেমন পুঁজি আছে তেমন কিন্তু ব্যবসা আছে। আপনি ব্যবসা শুরু, অনলাইন ব্যবসা করেন, আপনার ফাস্টফুড করেন, অনেক ব্যবসা আছে ভাই। অনলাইনে এখন জামাকাপড় বিক্রি করেন, অনলাইনে আপনার জুতা বিক্রি করেন, অনলাইনে বাচ্চাদের পোশাক বিক্রি করেন, আপনি অনলাইন ছাড়াও ব্যবসা করেন, আপনি যে কোনো দোকান করেন, ফাস্টফুড করেন, আপনি কফি হাউস করেন, আপনার অনেক কিছু আছে ব্যবসা। কারণ ব্যবসা করতে বলতে সেই জন্যই ব্যাংকে আপনি টাকা রাখতে না করতে সেই জন্যই, কারণ অলস টাকা আপনাকে ভবিষ্যতে খারাপ করবে। ধরেন আপনি 1 লাখ টাকা ব্যাংকে রাখছেন, আপনি ব্যবসা করতেছেন, আপনার কাছে 1 লাখ টাকা আছে, আপনি ব্যবসা বোঝেন না, করেন না, সাহস পান না, আপনি ব্যবসা করছেন না, আপনি কী করছেন দেখেন, ব্যাংকে আপনাকে 1 লাখ টাকা কত মাসে 800 টাকা দিবে, বছরে কত 8,000 টাকা দিবে। আপনি যদি 1 লাখ টাকা কোথাও বিনিয়োগ করেন, ব্যবসা খাতে বিনিয়োগ করেন, আপনি যে কোনো ব্যবসা করেন, আপনি যদি বিনিয়োগ করেন, ওখান থেকে কত মাসে পাবেন আপনি 10,000 টাকা। আপনার মজুরি বাদ দিয়েও মাসে 10,000 টাকা এক্সট্রা লাভ করতে পারবেন। 1 লাখ টাকা যদি আপনি কোথাও বিজনেস করেন, আপনি করতে পারবেন। ওই জন্য বলবো ব্যাংকে টাকা না রেখে আপনার অল্প টাকা আছে, মিডিয়াম টাকা আছে, যেমন টাকা আছে তেমনই আপনি ব্যবসা শুরু করেন। দেখেন আমাদের অনেক ভিডিও আছে অনলাইনে, আপনি যদি ধরেন হয়তো সময় পাচ্ছেন না, আপনি হয়তো ব্যবসা বোঝেন না, ব্যবসা বোঝার বহুত লোক আছে, তাদেরকে সাথে করে নিয়ে তাদের কাছে কথা নিয়ে আলোচনা নিয়ে আপনি ব্যবসা শুরু করেন। ভাই ব্যবসা লাভ লস হতেই পারে, কিন্তু আপনি ব্যাংকে রাখছেন টাকা 10 বছর পর ব্যাংকে জমা রাখছেন, সে টাকাটা আপনি 10 বছর পরে যা দেখবেন ওই 10,000 টাকা 10 লাখ টাকা আপনার মূল্য হয়ে গেছে 5 লাখ টাকার। তাহলে কি হলো? হলো হলো না। এই জন্য আপনি ব্যবসা করেন, যে কোনো ব্যবসা করলে কিন্তু আপনি এখান থেকে লাভবান হতে পারেন। অনেক ব্যবসা আছে বাংলাদেশে। নাম্বার 4, আপনি আমাদের বাংলাদেশে কৃষিতে ইনভেস্ট করেন। আপনার টাকা আছে, আপনার কৃষিতে ইনভেস্ট করেন। আপনার কৃষিতে হাঁস মুরগির খামার আছে, গরুর খামার আছে, মাছের চাষ আছে। হ্যাঁ, আপনার টাকা আছে, জমি নাই, আপনি পুকুর লিজ নেন, নিয়ে মাছ চাষ করেন। আপনার টাকা আছে, জায়গা ভাড়া নেন। দেখেন অনেক কিন্তু বসে আছে, অনেক খামার বসে আছে, অনেক পুরাতন খামার তারা কিন্তু ভাড়া দেয়, সেটা ভাড়া নিয়ে আপনি খামার শুরু করে দেন।
কারণ আমি বলতে চাচ্ছি যে সব কিছু কিন্তু লাভ লস আছে, সব কিছু কিন্তু রিস্ক আছে। আপনার রিস্ক না হলে কিন্তু হবে না। আপনি বলবেন ভাই আমি তো কিছু জানি না, আমি কীভাবে মাছের চাষ করবো? ভাই মাছের চাষ করতে হলে আপনি এলাকায় যান, আপনারা দেখেন যেখানে মাছ চাষ করে ওখানে যাবেন, তাদের সাথে তথ্য নেবেন, যারা খামার করে তাদের সাথে আলোচনা করেন, যারা লস খাচ্ছে তাদের সাথে আলোচনা করেন যে ভাই কেন লস খেলেন, সেটাকে আপনি পজিটিভ নেগেটিভ নেন। আপনার হয়তো অনেকে মাছ চাষ করে লস খাইছে, খাইতে পারে এটা, আবার মাছ চাষ করে অনেকে লাভ করতেছে না, করতেছে। আপনি যাদের সাথে যারা লাভ করতেছে তাদের সাথে আলোচনা করেন, যারা পুরাতন ঠিক আছে তার সাথে করেন, যারা লস খায় বা হতাশার মধ্যে আছে তার সাথে আলোচনা করেন, আসলে তাদের লাভ লস যে হয়েছে কেন সেটা আপনি বের করতে হবে। আপনি বের করতে হবে, আপনি যে এলাকায় থাকেন ওখানে বের করে আপনি মাছের খামার করেন, মুরগি খামার, হাঁস মুরগি খামার করেন, এখানে ইনভেস্ট করেন। গ্রামে কিন্তু কৃষিতে প্রচুর ইনভেস্ট করার জায়গা আছে। নাম্বার 5, শেয়ার বাজার বা মিউচুয়াল ফান্ড, এখানে আপনি ইনভেস্ট করতে পারেন। যেমন ভালো ভালো কোম্পানি আছে, গ্রামীণ কোম্পানি আছে, আপনার ওয়ালটন কোম্পানি আছে, আদার্স কিন্তু কোম্পানিগুলো আছে। যে কোম্পানিগুলো দেখা যায় যে ওরা যদি লাভ করে, আপনার কোম্পানি শেয়ার কিনে রাখছেন, সে লাভের অংশ কিন্তু আপনি যে পার্সেন্টেজ শেয়ার কিনছেন সে বিষয়ে কিন্তু করে। হ্যাঁ, কথা আছে এখানে, মানে শেয়ার বাজারে আপনাকে বুঝে শুনে সব কিছুই ভাই, আপনি শেয়ার বাজার বলি বা আদার্স বিজনেস বলি বা যে কোনো ইনভেস্টিং বিনিয়োগ যেখানে করেন না কেন আপনাকে কিন্তু বুঝে শুনে করতে হবে। এখন ধরেন আপনি শেয়ার বাজার বোঝেন না বা আপনি শেয়ার বাজার যাবেন না। আবার আমরা দেখছি অনেকেই, আমার কিছু শেয়ার আছে, অনেকে দেখছি আমি সময় দিতে পারি না, ওরা আবার ওই ব্রোকার হাউসে ওরাই কিন্তু বলে যে ভাই কামাল ভাই এখানে আমি কিনবো কি না, বা এখানে কী অবস্থা, বা এখানে কেনা যাবে কি না, ওরা কিন্তু বলে। এবং দেখা যায় ওরা যদি ওরা বোঝে, অনেকে কিন্তু ইনভেস্ট করে এইভাবেই যে তারা শেয়ার বাজার কিনে রাখছে, মিউচুয়াল ফান্ড আছে, তারা কিন্তু হেল্প করে। মানে এখানে আপনি তাদের সাথে ব্যবসা করতে পারবেন যদি বিনিয়োগ হয়। আমি ব্যাংকে বলতেছি না, ব্যাংকে টাকা রাখা যে অবস্থা বাংলাদেশের কন্ডিশনে, ব্যাংকের যে কন্ডিশন সেই হিসেবে বলতেছি আপনি ব্যাংকে টাকা না রেখে আপনি যে 5টা আইডিয়া দিলাম এখানে আপনি বিনিয়োগ করতে পারেন। তবে বিনিয়োগ করার আগে একটা কথা মনে রাখবেন, আপনি যেটাই বিনিয়োগ করেন না কেন আপনি মনে রাখবেন আপনার ফ্যামিলি, আপনার যদি ফুললি টাকায় বিনিয়োগ করতে কোথাও করা যাবে না। কারণ হলো আপনার ফ্যামিলি আছে, আপনার শারীরিক আছে, শরীর অসুস্থ হতে পারে। আপনার দেখা গেলো যে আপনার 3 মাস আপনার ফ্যামিলি চলার মতো টাকা বা অর্থ বিনিয়োগ আপনি রেখে বাদ বাকি আপনি বিনিয়োগ করবেন। ফুললি কখনো কোনো টাকা বিনিয়োগ করবেন না, কারণ আপনার একটা সংসারের সমস্যা হতে পারে বা আপনি ইনকাম নাও হতে পারে, একটা হতে পারে তো অ্যাক্সিডেন্ট। ওই জন্য আমি বলবো যে আপনারা আপনার কাছে যে বিনিয়োগটা আছে, বিনিয়োগটা করার আগে অবশ্যই খেয়াল করবেন যে আপনার সেটা 3 মাস যেন আপনার ফ্যামিলির অসুখ বিসুখ থেকে শুরু করে বাজার ঘাট থেকে শুরু করে ফ্যামিলি চলার যে অর্থটা লাগে সেটা রেখে কিন্তু আপনি বিনিয়োগটা করতে হবে। পরিশেষে আসলে আমরা বিভিন্ন জায়গা থেকে তথ্য কালেকশন করে আমরা কিন্তু আপনাদেরকে আইডিয়া দিয়ে থাকি। আপনি কোনটা করবেন মনে রাখবেন, লস খেলেও আপনি খাবেন, লাভ হলেও আপনি খাবেন। অতএব আপনি চিন্তা ভাবনা করে আমার ভিডিও দেখেন, আরও ভিডিও দেখেন, বাস্তব দেখে তারপরে কিন্তু বিনিয়োগ করতে হবে। বিনিয়োগ করার আগে অবশ্যই চিন্তা ভাবনা করে বিনিয়োগ করবেন, আমাকে দেখে না বা আমার ইউটিউব চ্যানেল দেখে না। পরিশেষে সবাই দীর্ঘ মঙ্গল কামনা করে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।